Hello friends, welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সবাই জানো যে আজকে পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তিতে কী কী আমাদের আয়োজন হয় তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সেজমায়ের সকাল সকাল স্নান করা হয়ে গেছে, এরপর লক্ষ্মী চান করিয়ে তারপরে লক্ষ্মী পাতবে। তো চলো দেখতে থাকো।
সকালেই লক্ষ্মী চান করাচ্ছে দেখো। আজকে আমাদের লক্ষ্মী পুজো। তো এবার লক্ষ্মীকে চান করিয়ে মুছিয়ে দিচ্ছে। এবার আমাদের লক্ষ্মী পাচ্ছে দেখো।
শরত
এই দেখো আমাদের কতগুলো লক্ষ্মী। এবার দেখো সেজমার লক্ষ্মীগুলো সাজিয়ে দিচ্ছে।
পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে।
আমাদের লক্ষ্মী পাতা হয়ে গেছে, দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। এই মাঝখানে কড়ি দেওয়া এই লক্ষ্মীর সিঁদুর কৌটোটা খুব সুন্দর লাগছে। এবার সেজমা পুজোর জন্য ফল কুচিয়ে নিচ্ছে। দেখো কত রকমের ফল কুচিয়েছে, নারকেল, শসা, শাঁকালু, লেবু, আপেল, মটরশুঁটি, কলা। আমাদের এরকমই অনেক রকমই ফল কুচানো হয়, কারণ পাড়ায় অনেকজন প্রসাদ নিতে আসে। আর এদিকে দেখো সেজমার আলপনাও কমপ্লিট হলো ফাইনালি। আর আলপনা অনেকটাই দিয়েছে, পুরো বাড়ি উঠোনটাও দিয়েছে, আবার এইদিকে পিছন দরজা দিয়েও আলপনা দিয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন আলপনা দিয়েছে। আবার সেজমাও দিয়েছে আর বুনিও দিয়েছে। দেখো খুব সুন্দর আলপনাটা দেওয়া হয়েছে। তোমরাই বলো কমেন্ট করে কেমন আলপনাটা দেওয়া হয়েছে। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আলপনা কেমন দিয়েছে। আর এদিকে ব্রাহ্মণও চলে এসছে পুজো করতে।
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম দে গন্ধ পুষ্পে ওম নমঃ ধান্যরূপে মহালক্ষ্মী দেবে নমঃ। মা মহালক্ষ্মী দেবে নমঃ। লক্ষ্মী বাহন পেচকায় নমঃ, পেচিকায় নমঃ, তিল ধরায় নমঃ, ধনরত্ন রত্ন সিংহ নিধি বন অশোক সভাগণ বিদ্যন ধান্যরূপে মহালক্ষ্মী দেবে নমঃ। কৃষ্ণ সদা বিজয়বর্ধন শান্তি কুরু পদাপনে নারায়ণ শ্রী ওম অধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম লক্ষ্মী নারায়ণ শ্রী বিষ্ণায় নমঃ। বিশ্বপতি জগৎপতি ভগবান কৃষ্ণায় নমঃ।
এবার আমাদের পুজো করে ব্রাহ্মণ চলে গেল। এদিকে আমরা প্রসাদ নিয়ে বসে পড়েছি খেতে। দেখো আমিও খাচ্ছি, আর এদিকে দেখো বনি কেমনভাবে বসে খাচ্ছে। আর এদিকে দেখো দুপুরবেলায় খাওয়ার পরে পৌষ ডাকার জন্য যেগুলো আয়োজন করতে হয় সেগুলো সেজমা করে নিচ্ছে। আর এটা গোবর দিয়ে গোল গোল করে পাকিয়ে চারটে এরকম করে সাজিয়ে রাখছে। দেখো অনেকটাই হয়ে গেছে, প্রায় প্রায় 21টা মতন করতে হয়। এবার দেখো সিঁদুর লাগিয়ে দিচ্ছে প্রত্যেকটাতে। তবে আমরা গোবরকে ঘৃণা করি, বাট গোবর ছাড়া কোনো কিছুই পুজো সম্পূর্ণ হয় না। তো দেখো সবগুলোই লাগানো কমপ্লিট প্রায়, আর একটা বাকি আছে, ব্যাস লাগানো হয়ে গেছে। আর এইদিকে আমাদের পৌষ ডাকার জন্য রেডি হয়ে গেছে সব কিছু। আর এদিকে আমাদের সন্ধেবেলায় দেখো চালগুড়িটা গরম জল দিয়ে মাখছে। আমাদের আজকে দুধে পিঠে হবে, কারণ আমাদের পিঠে করতে নেই, পুলি পিঠে করতে নেই, কারণ পিসি ঠাম্মা মারা গেছেন, তো ওই জন্য আমাদের এবারে পুলি পিঠে করতে নেই, তাই জন্য আমাদের দুধে পিঠে হচ্ছে। তাই পিঠেগুলো ফার্স্টে বানিয়ে নেওয়া হচ্ছে। একদিকে দেখো মামুনি দিয়েও বানাচ্ছে, আমিও বানাচ্ছি। আমি খুব একটা ভালো পারি না, তবু ওই চলে যাওয়ার মতন পারি, তো তাই জন্য একটু মামুনি দিয়ে হেল্প করে দিচ্ছি। তার সাথে একটু গল্পও হচ্ছে, আর এদিকে পিঠেটাও বানানো হচ্ছে, দুটো কাজই হয়ে যাচ্ছে একসাথে। গল্প করতে করতে দেখো অনেকগুলোই বানিয়ে ফেললাম। আর এইদিকে দেখো জল গরমও হয়ে গেছে, তাই জন্য পিঠেগুলো ছেড়ে দিচ্ছে জলের ওপর। একটা একটা করে ছাড়ছে, কারণ হচ্ছে যে না হলে লেগে লেগে যাবে, তাই জন্য একটা একটা করে দিচ্ছে। দেখো কতগুলো পিঠে বানানো হয়ে গেছে অলরেডি। দেখো পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য উপরে ভাসছে। যেগুলো সিদ্ধ হয় না সেগুলো নিচেই থাকে, আর যেগুলো সিদ্ধ হয়ে যায় সেগুলো ভেসে উপরে উঠে যায়। তো বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য মা তুলে নিচ্ছে পিঠেগুলো। সব পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার একটা পাত্রে রেখে দিয়েছে। এবার কড়াইতে দুধ ঢেলে দিচ্ছে, কারণ দুধে পিঠে হবে সেহেতু দুধ তো দিতেই হবে। তো তার উপর দুধটা ফুটে গেছে, এরপরে খেজুর গুড় দিয়ে দিচ্ছে। খেজুর গুড়ের দুধে পিঠে দারুণ লাগে। তোমরা বলো কারা কারা এখনও দুধে পিঠে খাওনি? তো যারা যারা খেয়েছো তারা কমেন্টে জানাও যে কেমন খেতে লাগে। আমার তো দারুণ লাগে খেতে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এইদিকে পৌষ ডাকারও আয়োজন স্টার্ট করে দিয়েছে। দেখো সব কিছু এনে রেডি করে রেখেছে, শুধু পৌষ ডাকার অপেক্ষায়। তো এবার পৌষ ডাকবে বলে সেজমা এবার সদর দরজার দিকে যাচ্ছে।
ফার্স্টে দেখো গোবর দিয়ে যেটা বানিয়েছিল সেটা দিয়ে দিচ্ছে, তারপরে সর্ষে ফুল, মূলো ফুল আর গাঁদা দিয়ে দিচ্ছে, তারপরে একটু গঙ্গা জল, তারপরে একটু চালের গুঁড়ি দিয়ে প্রণাম করে পৌষ ডাকছে। এবার দেখো তুলসী মন্দিরেতে পৌষ ডাকছে।
একবার ওই ঘরটা দেখবে তো।
এবার ঠাকুর ঘরেতে পৌষ ডাকবে দেখো।
পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পৌষ মাস লক্ষ্মী মাস না যাও ছাড়িয়ে, ছেলেপুলেকে ভাত দেবো থালা ভরিয়ে। ঘাটের পোষ মাঠের পোষ মেয়েতলাতে জড়ো বস, আনারের পোষ পনেরোর পোষ বড় ঘরে মেঝে বস, পৌষ আসছে গুড়ি গুড়ি চৌষে মাথায় চালের গুড়ি।
এবার কলসিতে বাউরি বেঁধে দিচ্ছে, এটাকে বলে বাউরি কলসি।
মাউরি কলসি কালকে লক্ষ্মীটা দেখে নেবো।
তো তোমরা দেখতেই পেলে আমাদের পৌষ ডাকা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।